আজ আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লখাইয়ের শুভ পরিণয়। তাই তো এই পুত্রের শুভ পরিণয়ের দিনে কত আনন্দ হতে চলেছে আমার এই সোনার চম্পকের নগরী। কিন্তু আজকের দিনে যেন বারবার আমার সেই পূর্বের ছয় ছয়টি পুত্রের কথা পড়ছে মনে। আমি নাই ভাবে কত আশা করি এক এক করে ছয় ছয়টি পুত্রকে দিয়েছিলাম বিবাহ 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 বিবাহ। আমি না ভেবেছিলাম ওই ছয় ছয়টি পুত্র আর ছয় ছয়টি পুত্র বধূকে নিয়ে শুধু সুখে করবো এই চম্পকের নগরের রাজ্য যাপন, কিন্তু হলো না, সে আশা পূর্ণ হলো না এই পবিত্র চম্পকের নগরে মোর। সে আশা ধুলিসাৎ করে দিয়ে আমার সেই ছয় ছয়টি পুত্র তারা যে সবাই আমাকে ছেড়ে চলে গেছে সেই পরপারে। আজকের দিনে যদি আমার সেই ছয় ছয়টি পুত্র শুধু থাকতো বেঁচে, না জানি ছয় ছয়টি পুত্র বধূ তারা কত আনন্দ করত আজকের দিনে। কিন্তু হায়রে ভাগ্য, আজ হায়রে ভাগ্য আমার, আমারই ভাগ্য দোষ ওই ছয় ছয়টি পুত্র বধূ আজ ওই ঘরের কোণে বসে শুধু তাদের বৈধব্য যন্ত্রণায় বুকে চেপে ধরে তারা যে শুধু ডুকিরে ডুকিরে কাঁদছে। কেউ নেই, কেউ নেই যে আজকের দিন আমার ওই প্রাণাধিকে পুত্র দুর্লভ লকাইকে সুন্দরভাবে বর বেশে সজ্জিত করে বিবাহের কারণে তুলে দেবে আমারই হস্তে। এমনটি যে এই পবিত্র চম্পকের নগরী আজ আর কেউ নেই।
কি কি ভাবতে চলেছি আমি? আজ না আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লখায়ের শুভ পরিণয়।
পিতা গো,
তাই তো আজকের দিনে যদি আমি পুত্র শোকে কেঁদে কেঁদে সময় নষ্ট করে ফেলি।
পিতা,
লখাই,
পিতা গো,
তুই এসেছিস লখাই?
সত্য গো পিতা, সত্য।
লখাই রে, আজ কেন তোকে আমি ডেকেছি জানিস পুত্র মোর?
কেন গো পিতা?
ওরে লখাই, আজ না তোর শুভ পরিণয়ের দিন।
সত্য
এই শুভ পরিণয়ের দিনে তোকে সুন্দরভাবে বর বেশে সজ্জিত হয়ে যেতে হবে সে উজানি নগরের পবিত্র প্রাসাদে বিবাহের কারণে।
পিতা গো।
তাই তো আমি মনে মনে করেছি বড় বাসনা, আমি তোর পিতা হয়ে এক এক করে তোকে সমস্ত বর বেশে আমি নিজ হস্তে করিব সাজন বাবা।
বেশ, তাই করুন না গো, তাই করুন।
লখাই, তবে আয় পুত্র মোর, একটিবার তুই স্থির হয়ে দাঁড়া আমার সম্মুখে। আমি আজ এক এক করে সমস্ত বর বেশে নিজ হস্তে সজ্জিত করি তোরি।
বেশ, তবে তাই করুন।
বেশ লখাই, ওই নাম মুকুট পর, মুকুট পর, ওরে বাবা
না
ওই নাম মুকুট পরাবো তোর মস্তকে।
বলে না, না গো পিতা, না।
রাহুল, তুমি যেখানে থাকো কিরণ এসে দেখা করো। রাহুল।
ওই নাম মুকুট পর, মুকুট পর,
বলে না,
ওরে বাবা
বলে না, বলে না,
ওই নাম মুকুট পরাবো তোর মস্তকে।
আয় লখাই, একটিবার এই মুকুটে খানি তব মস্তকে আমি পরিধান করিয়ে দেই পুত্র মোর। আয় লখাই, আয় লখাই, আয় না লখাই, একটিবার আয় মুকুট পরিধান করিয়ে দিই লখাই। আয় লখাই, আয়।
না পিতা গো, ওই মুকুট জামাই পরিধান করতে পারবো না গো।
কিন্তু কেন রে লখাই?
কিন্তু কেন জানেন? শ্রবণ করো।
বল লখাই।
আমায় মুকুট না পরাইও,
লখাই,
বলি ও গো পিতা সদা
এ লখাই,
বলি মুকুট দেখিয়া ভয় লাগে প্রাণ কাঁদে গো।
লখাই,
সত্য
কিন্তু কেন রে লখাই, কেন এই মুকুট খানি তব মস্তকে পরিধান করতে পারছিস না পুত্র মোর?
এই মুকুট দেখে না বলি মুকুটের উপরে
কি হয়েছে লখাই? কি হয়েছে? কি হয়েছে মুকুটের উপরে?
ওগো সর্প কিলি কিলি করে গো,
না না লখাই, না না
ওগো মুকুট না দেবেন আমার মস্তকে প্রাণ কাঁদে গো।
লখাই,
পিতা গো,
আজ এই মুকুটে দেখে তখন তোর প্রাণে এত ভয় হতে চলেছে, তখন বেশ লখাই, পরাব না এই মুকুট খানি তব মস্তক উপরে।
সত্য গো
তাই এই মুহূর্তে আমার হস্তের মুকুট খানার আমি দিলাম রেখে, কিন্তু লখাই রে, এই মুকুটের পরিবর্তে আমি আরেকখানি বস্তু পরিধান করাবো তবঙ্গে।
পিতা গো,
সেই বস্তু পরিধান করিয়ে তোকে আমি সুন্দরভাবে বর বেশে সজ্জিত করে নিয়ে যাব সেই উজানি নগরের পবিত্র প্রাসাদে বিবাহের কারণে।
তবে তাই করুন না গো।
কিন্তু লখাই রে, এমন কি বস্তু তোকে আমি করাবো পরিধান জানিস পুত্র মোর?
কি পিতা বলুন না।
তবে শোন লখাই, ওই না মালা পর মালা পর, ওরে বাবা লখা।
না
হ্যাঁ লখাই, হ্যাঁ, ওই না মালা পরাবো তোর গলেতে। আই লখাই, আই লখাই, আই লখাই, আই না লখাই, আই লখাই,
না না গোবিন্দ না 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 গোবিন্দ না না না। পিতা গো, ওই মালা যে আমার গলে আমি পরিধান করতে পারবো না গো।
লখাই। কিন্তু কেন রে লখাই, কেন পরিধান করতে পারবি না?
কেন জানেন? আমায় মালা না পরায়
লখাই, এটা কি বলছিস বাবা?
বলি ও গো পিতা সদা কয়,
এ লখাই, এটা কি বলছিস পুত্র মোর?
বলি মালা দেখিয়া ভয় লাগে প্রাণ কাঁদে গো।
কিন্তু লখাই রে, আজি কি বা কারণে মালা দেখে তোর প্রাণে এত ভয় হতে চলেছে?
পিতা গো,
আমি যে কিছুই বুঝতে পারছি না রে পুত্র মোর।
বলি মালারির মাঝে
কি হয়েছে লখাই, কি হয়েছে এই মালার মাঝে?
ও গো সর্প কিলি কিলি করে গো, ও গো সে হো দেখিয়া ভয় লাগে প্রাণ কাঁদে গো।
সর্প সর্প সদ সর্প। এবার আমি বুঝতে পেরেছি লখাই, নিশ্চয় হয়তো চ্যাংমরি কুচক্রী কানে বুঝতে পারিয়াছে আমি তোর মতো পুত্র লখাইকে সুন্দরভাবে বর বেশে সজ্জিত করে নিয়ে যেতে চলেছি সেই উজানি নগরের পবিত্র প্রাসাদে বিবাহের কারণে। তাই হয়তো এই চ্যাংমরি কুচক্রী কানে আসলনার আশ্রয় গ্রহণ করে এই মুকুট মালার উপর আছে সর্প ছায়া রূপে, ছায়া রূপে, রূপে। বেশ লখাই বেশ, ওই মাতা চণ্ডীর দাহমতার দোষ্ঠেমে করেছিলাম বচ্চন, পুনর্বার ওই মাতা চণ্ডীর দাহমতার দোষ্ঠী মম দক্ষিণ হস্তে করিব ধারণ। দেখিব দেখিব লখাই এই মুকুট মালার উপরে সর্প ছায়ার তুই কিসেরই কারণ? জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
লখাই, এবার কি মুকুট মালার উপরে সর্প ছায়া হেরিতেছিস তব নয়নে?
পিতা গো, এ কি যেন চমৎকার, সত্য যেন দেখি এক চমৎকার। বিশ্বাস করুন পিতা, সর্বগ্রে যেন দেখেছিলাম এই মুকুটের উপর সর্প, কিন্তু এবারে যেন কি দেখা যায় জানেন?
কি দেখা যায় লখাই?
এবার যেন দেখা যায় কত সুন্দর, কত সুন্দর করে যেন এই মুকুটের উপরে ময়ূর পঙ্খী বসে আছে গো।
সত্যির লখাই, এই মুকুট মালার উপরে সর্প ছায়া ভুল হেরেছিলিস তব নয়নে। আজ একটিবার ভালো করিয়ে তাকিয়ে দেখ আমার এই হস্তের দিকে। আমার হস্তে যে রহিয়াছে তোর জন্য একখানা মাত্র সোলার মুকুট রে লখাই। লখাই, এবার অন্তত একটিবার স্থির হয়ে মম সন্মুখে দাঁড়া তুই পুত্র মোর।
পিতা গো, বেশ পিতা বেশ, আমায় পরিয়ে দিন, সুন্দর করে আমায় বর বেশ সজ্জিত করিয়ে দিন না গো।
বেশ লখাই, ওগো ওগো, আজকের এই সোনার চম্পক নগরের সমস্ত প্রজাবর্গগণ, ওগো আমার সদ্য পিতা, ওগো আমার আরাধ্য দেবতা দেবাদিদেব ভোলা মহেশ্বর, আজ তোমরা সকলে মিলে মোর শুধু এক ফোঁটায় আশীর্বাদ করো দান। আমি তোমাদের সকলের আশীর্বাদ সর্বপ্রথমে আমার এই নিজ মস্তকে করে ধারণ। এই মুহূর্তে আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লখাইকে আমি আজ এক এক করে সমস্ত বর বেশে নিজ হস্তে করিলাম সাজু সাজু। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
পিতা গো,
লখাই,
আচ্ছা আপনি আমার এই শুভ পরিণয়ের দিনে কত সুন্দর করে আমায় মুকুটমালা পরিধান করে দিয়েছে।
হ্যাঁ লখাই, তাই চেয়ে দেখ পুত্র মোর, এক এক করে একই বর্ণে 101খানা বরযাত্র হইয়াছে প্রস্তুত। বাদ্যকার গণ এসে গেছে মম সোনার চম্পক নগরের পবিত্র রাজপ্রাসাদে। তাই চল লখাই, বিলম্ব না করি একই বর্ণে 101খানা বরযাত্র এবং ওই বাদ্যকার গণকে সঙ্গে নিয়ে আমরা ওই শঙ্কর পার্বতীর জয়ধ্বনি দিতে দিতে ধীরে ধীরে যাত্রা করি সেই উজানি নগর অভিমুখে।
না না
কিন্তু কেন লখাই?
না গো পিতা না, জানি না হয়তো আমার গর্ভধারিণী জননী আমার জন্য হয়তো কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে। আমি যাব, আমি আমার মার কাছে যাব গো পিতা।
লখাই,
শুধু একটি বার, শুধু একটি বার আমি আমার মার কাছে গিয়ে আমার মায়ের রাঙা চরণে প্রণামে জানিয়ে আসবো গো।
লখাই রে,
হ্যাঁ গো।
আজ আমি তোর জন্মদাতা পিতা চাঁদ সদাগর, এতদিন ধরে তোকে শুধু আমি একটা শিক্ষাই করে এসেছি দা।
কেমন?
যে শিক্ষা হলো পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্ত সর্বদেবতাই নমতাই না পুত্র মোর।
সত্য সত্য গো পিতা, সত্য পিতা।
কিন্তু লখাই রে, আজ সেই শিক্ষার পাশে পাশে তোকে আমিও আরেকটি নতুন শিক্ষা করতে চাই দা।
কেমন
আর সেই নতুন শিক্ষা কি জানিস পুত্র মোর?
বলুন না পিতা, বলুন।
ওরে জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী, যে জননী তোর স্বর্গের থেকেও বড়, তাই তো প্রাসাদে রহিয়াছে তোর সেই গর্ভধারণী জননী। যে গর্ভধারণী জননী তোকে তিল তিল করে 10 মাস 10 দিন গর্ভে করেছে ধারণ, সেই গর্ভধারণী জননীর কাছ থেকে হাসি মুখে বিদায় না করলে গ্রহণ, আমি যে তোর পিতা হয়েও তোকে নিয়ে যাত্রা করতে পারবো না সেইও জানি না গো।
পিতা গো,
লখাই,
আপনি কি হতভাগ্য সন্তানকে আশীর্বাদ করবেন না গো?
এটা কি বলছিস লখাই?
আমায় দুহাত ভরে করুন আশীর্বাদ, আমার দাম্পত্য জীবন যেন সুখময় হয়।
বেশ লখাই, আমি প্রাণ খুলে করি আশীর্বাদ, সত্যই দীর্ঘজীবী হ পুত্র মোর।
পিতা গো, আর বিলম্ব নয়, আমি আমার মার কাছে বিদায় নিয়ে আসি গো।
হ্যাঁ বেশ লখাই, তুই ছুটে যা তোর গর্ভধারণী জননীর কাছ থেকে বিদায় নিয়ে ফিরে আসতে। আমি ততক্ষণে বাদ্যকারগণ এবং বরযাত্রগণকে নিয়ে প্রস্তুত হয়ে থাকিব শুধু তোরই অপেক্ষায় লখাই, তোরই অপেক্ষায়, শুধু তোরই অপেক্ষায়।
বেশ বেশ, তাই হবে গো পিতা, তাই হবে। বেশ পিতা বেশ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আরে দয়াল বাবা কলা খাবা গাছ লাগাই খাও, আরে পরের কলা নেই খা কেন মিট মিটাইয়া চাও বাবা রে, বাবা রে, পরের কলা নেই খা কেন মিট মিটাইয়া চাও। হরে কৃষ্ণ।
দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগায়ে খাও, দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগায়ে খাও, পরের গলা দেখা কেন মিটাই আসা বাবা রে, পরের গলা দেখা কেন মিটাই আসা। তো ব্যাপার হচ্ছে, আমি আগে বামন ছিলাম না, আমি ছিলাম হলো বাংলাদেশে মুচি, মানে জুতা সেলাই করতাম। আর বাংলাদেশে দেখি অনেক মুচি, আমার কাছে কেউ আর জুতা সেলাই করতে আসে না রে বাবা। এই ভাগ্যিস ওই 2017 সালের বন্যাটা হলো, ওই বন্যার জন্য টুকুস করে ভেসে এলাম ইন্ডিয়ায়। আর ইন্ডিয়ায় এসে আমি বামন হয়েছি। তো কেমন করে বামন হয়েছি তোমরা শোনো। হ্যাঁ, আমি হালে হালে বামন সেজেছি, আমি হালে হালে বামন সেজেছি, আমি হালে হালে বামন সেজেছি, আমি হালে হালে বামন সেজেছি। আর গলদাতে গিয়া ছাগলের দড়ি কিনিয়া, আরে নালা গলায় গিয়া ছাগলের দড়ি কিনিয়া একখানা পৈতা করেছি, আমি হালে হালে বামন সেজেছি, আমি হালে হালে বামন। আর মাহাতো পাড়া গিয়া খড়ি মাটি আনিয়া, আরে নিমি ডাঙ্গা গিয়া খড়ি মাটি আনিয়া একখানা তিলক মেরেছি, আমি হালে হালে বামন সেজেছি, আমি হালে হালে বামন। তো তোমরা শুনলে আমি কেমন করে বামন হলাম রে বাবা। তো বামন হওয়ার পর ওই বিয়ে টিয়ে পড়িয়েছি, খই চিড়া মুড়িও খেয়েছি, এই বিয়ে কেন কই পূজা টুজা পড়িয়েছি, কিন্তু বাপের জন্য বিয়ে পড়াইনি। তো শুনেছি বিয়ে পড়ালে নাকি ওই খাসির ছাদ, পোলট্রির ছাদ, পোলট্রির ঠ্যাং ওগুলো খাবার পাওয়া যায়। তাহলে আর আজকে একটু বউ বউ যখন এলাম, আমার বউ বললো একটা বিয়ে পড়াতে যেতে হবে, তাহলে যাই গিয়ে বিয়েটা পড়িয়ে আসি। হ্যাঁ, তো যাবার সময় ওই যে আমার একটা বান্ধবী আছে না, সুশ্রী বান্ধবী, মানে বান্ধবী ললিতা, ওই বান্ধবীটাকে একটু সিগন্যাল দিয়ে যাই। আর ব্রাহ্মণ বলে কি প্রেম টেম করবো না রে বাবা। বান্ধবীটাকে একটু সিগন্যাল দিয়ে যাই। আরে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, ওই বান্ধবীকে ভালোবাসি, বান্ধবীকে চাই। ওরে ওরে বাবা বাবা কি দারুণ। আহা আগে দর্শক, আরে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, জেগেছে আমার মনে, বলছি আমি তাই, বান্ধবীকে ভালোবাসি, বান্ধবীকে চাই চাই চাই। উরি উরি বাবা কি দারুণ।
এ কি? ওই তো দেখা যায় আজ মানব চাঁদ এক এক শত শত বরযাত্রী নিয়ে আজ ছুটে চলেছে ওই উজানি নগরীর পথে। আজ 33 কোটি দেবগণের রাঙা চরণে তলে দিয়েছে পুষ্পজল। না না, একটিবার মম চরণ তলে আজ দিলে পুষ্প জল, না দেই চাঁদ। আজ যদি মম চরণ তলে দিতে পুষ্প জল, হইতো তোমার মঙ্গল চাঁদ। তাই তো আজ মম চরণ তলে পুষ্প জল না দিয়ে করিয়াছ অপমান। এই মুহূর্তেই তাই তো বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে ছুটে যাব আজ তোমার নিকটে চাঁদ, চাঁদ। দেখি চাঁদ দেখি, আজ ওই পথের মাঝে মম চরণ তলে আজ দাও কিনা পুষ্প জল। ওরে চাঁদ, আজ মানব হয়ে দেবীর সঙ্গে করিয়াছ অহংকার চাঁদ। দেবীর সঙ্গে বিবাদ সৃষ্টি করিলে কত কষ্ট হতে পারে তা মর্মে মর্মে বুঝিয়ে দেবো চাঁদ তোরে তোরে। এই দেবীর সঙ্গে বিবাদ করিলে কত কষ্ট হতে পারে চাঁদ, পারে চাঁদ, পারে চাঁদ। চলো না কর, এই মুহূর্তে নিয়ে চলো মোরে ওই মর্ত্যের ভুবন। আজ ছুটে যেতে চাই ওই চাঁদের নিকটে। চলো।
জয় জয় শঙ্কর পার্বতী।